আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি চিরায়ত তড়িৎ গতিবিদ্যার 5 নম্বর অধ্যায়ে 2 নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে তরঙ্গ বাহকে ম্যাক্সওয়েলের তড়িৎ চুম্বক তরঙ্গ সমীকরণ প্রতিপাদন করো। তো ম্যাক্সওয়েলের তড়িৎ চুম্বক সমীকরণ প্রতিপাদন করতে হবে তরঙ্গ বাহক। তার তরঙ্গ বাহক মানে হচ্ছে একটা তার, যার মধ্যে দিয়ে আমরা কি তরঙ্গ সঞ্চালিত হতে পারে। তো মনে করলাম এটি একটা তার, এই তারটি এটা মনে করলাম জেড অক্ষ বরাবর গতিশীল, এটা হচ্ছে জেড অক্ষ বরাবর। তো দেখুন, যে কোনো একটা তরঙ্গ আমাদের কেমন হবে, তরঙ্গ আমাদের এই বরাবর গিয়ে এই যে তার বা বাহক এর গায়ে ধাক্কা লাগবে। তাই এর গায়ে যদি ধাক্কা লাগে তাহলে এই যাচ্ছিল এদিকে, তাহলে এই প্রতিফলিত হয় এখানে আসবে, আবার এখান থেকে প্রতিফলিত হয়ে এ পাশে যাবে, এইরকম করে সামনের দিকে অগ্রসর হবে। আর মনে করলাম সেটা কোন অক্ষ বরাবর অগ্রসর হচ্ছে, জেড অক্ষ বরাবর। তো এইরকম করে সে চলতে থাকবে। তাহলে এটা নামলো, এটা উঠলো, আবার এটা নামলো। তো এই বরাবর আমরা হিসাব করব। তো এই তারের মধ্যে আমরা কোন অক্ষ বরাবর কাজ করতেছি, জেড অক্ষ বরাবর। তাহলে তড়িৎ চুম্বক বা তাড়িৎ চুম্বক তরঙ্গ, তাড়িৎ চুম্বক তরঙ্গ তরঙ্গ বাহকে প্রবেশ করলে, অর্থাৎ তারের ভেতরে প্রবেশ করলে, তরঙ্গ বাহকে প্রবেশ করলে এর দেওয়াল কর্তৃক বাধা পেয়ে প্রতিফলিত হয়। এর দেওয়াল কর্তৃক কর্তৃক বারবার বাধা পেয়ে প্রতিফলিত হয়। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন যে তরঙ্গটা কি করে আমাদের সামনের দিকে অগ্রসর হচ্ছে। মনে করি তরঙ্গটি কোন অক্ষ বরাবর অগ্রসর হচ্ছে, তাহলে মনে করি তরঙ্গটি জেড অক্ষ বরাবর গতিশীল। তাহলে মনে করলাম তরঙ্গটি আমাদের জেড অক্ষ বরাবর গতিশীল। এখন আমাদের এই সীমানা যে এই অংশ তারটার এর চারপাশে আমাদের কি ক্ষেত্র তৈরি হবে, যাতে এর চারপাশের কোনো একটা বিন্দুতে মনে করলাম একটা তড়িৎ ক্ষেত্র ই এবং চুম্বক ক্ষেত্র এইচ, এটা যদি থাকে তাহলে ম্যাক্সওয়েলের সত্যকে এটা সিদ্ধ করবে। তাহলে মনে করি আবার ধরি সীমানা এলাকায় সীমানা অর্থাৎ এই তারের আশেপাশে এলাকায় কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র ই এবং চুম্বক ক্ষেত্র এইচ থাকলে ম্যাক্সওয়েলের সমীকরণ সিদ্ধ করবে। কি করবে? সিদ্ধ করবে। তাহলে ম্যাক্সওয়েলের সমীকরণ হলো, তাহলে এখন ম্যাক্সওয়েলের সমীকরণগুলো হলো তাহলে ম্যাক্সওয়েলের সমীকরণ কি দেখুন, ডেল ক্রস একবার ই একবার এইচ। তাহলে আমরা del cross E is equal to লিখতে পারবো minus mu partial derivative H dt. আর যখন আমরা এখানে এই এইচের জায়গায় চুম্বক ক্ষেত্র ধরবো, ই জায়গায় তড়িৎ ক্ষেত্র জায়গায় চুম্বক ক্ষেত্র ধরবো আমরা, তাহলে del cross H is equal to আমাদের অ্যাবসোলেন্ট ডি ই ডিটি। আবার যদি আমরা ডট গুণন করি তাহলে ডেল ডট ই তড়িৎ ক্ষেত্র is equal to আমাদের 0, আর ডেল ডট এইচ তড়িৎ ক্ষেত্র ইকুয়াল টু আমাদের 0। তাহলে আমরা এটা কোন ক্ষেত্রে? তড়িৎ ক্ষেত্রে, এটা চুম্বক ক্ষেত্রে। যদি ক্রস গুণন করি তাহলে প্রথমে পাবো মিউ, আর এখানে ই থাকলে এখানে এইচ, এখানে এইচ থাকলে এখানে ই, তাহলে এখানে মিউ, এখানে তাহলে অ্যাবসোলিউট not, এটা মাইনাস এটা প্লাস, আর ডট গুণ করলে দুটারই মান আমরা কি পাবো? 0 পাবো। আশা করি আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো চলুন এরপরের অংশটুকু আমরা সমাধান করি। তো এখন বা এখানে তড়িৎ ক্ষেত্র আর চুম্বক ক্ষেত্র এর ভেক্টর অবস্থান স্থানাঙ্ক এর স্থানাঙ্ক হবে, আমরা ধরলাম a1 a2 আর z, কারণ এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর a1, Y অক্ষ বরাবর এখানে a2, আর জেড অক্ষ বরাবর আমরা যেহেতু জেড লিখে রাখছি তাহলে জেড, এবং সময় টি এর অপেক্ষক। তাহলে দেখুন বন্ধুরা, তাহলে আমরা সমীকরণগুলো দাঁড়াই, তাহলে আমাদের সমীকরণ দাঁড়াবে তাহলে ডেল বা ন্যাবলা গুণ ই ভেক্টর, এর স্থানাঙ্ক কি কি a1 a2 z কমা আবার টি, তাহলে is equal to minus mu del H vector del t, এটাও আমাদের কত a1 a2 z t। আবার বা দেখুন বন্ধুরা, এখন আমি উভয় পাশে আমি e to the power minus I omega t দ্বারা গুণ করব। তাহলে আমরা উভয় সমীকরণে উভয় পাশে আমরা কি দ্বারা গুণ করব, মাইনাস I omega t দ্বারা গুণ করে পাই, গুণ করি উভয় পাশে। উভয় পাশে আমরা কি দ্বারা গুণ করব, এটা দ্বারা গুণ করব। তাহলে কি হবে দেখুন, ন্যাবলা বা del e to the power <coughs> E vector a1 a2 z t, এখানেও e to the power minus I omega t দ্বারা গুণ করলাম, তাহলে minus omega sorry mu partial derivative H vector a1 a2 z t divided by del partial derivative t, এখানে আমরা কি দ্বারা গুণ করব, minus e to the power minus I omega t। তো এরপর দেখুন বন্ধুরা আমরা কি করব এখন, এটা আমাদের রেখে দিলাম, তাহলে ইকুয়াল টু আমরা এখানে দিলাম, তাহলে মাইনাস ওমেগা এখানে মিউ রেখে দিলাম, এই ডি ডিভাইডেড বাই ডিটির সাথে আমরা এটা নিলাম, তার মানে আমরা এখানে কি পাবো, আমাদের এখানে আমরা সামনে দেখুন আমাদের এইচ ভেক্টর আছে না, তাহলে এইচ ভেক্টরটা আমরা রেখে দিলাম, তাহলে H vector a1 a1 a2 z comma t রেখে দিলাম, আর partial derivative d divided by dt এর সাথে আমরা কি নিলাম মাইনাস I omega t, এটা আমরা নিলাম। তাহলে দেখুন বন্ধুরা, আপনারা জানেন ই টু the পাওয়ারকে অন্তরীকরণ করলে কি পাওয়া যায়, তাহলে minus mu H vector a1 a2 z t, তাহলে ই টু the পাওয়ারকে অন্তরীকরণ করলে ই টু the পাওয়ারই হয়, তাহলে e to the power minus I omega t এটাই হবে। আবার যেটাকে টি, তাহলে এখানে তো এক্স টির সাপেক্ষে অন্তরীকরণ করলে কি পাওয়া যাবে, টির সাপেক্ষে অন্তরীকরণ করলে পাওয়া যায় মাইনাস I omega. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তারপরে দেখুন বন্ধুরা, এই মাইনাস আর এই মাইনাস আমাদের কি হবে, প্লাস হয়ে যাবে। তাহলে এখানে আসবে আমাদের কি আসবে মিউ, এখানে আসবে সামনে আই দিলাম, তাহলে I mu, তারপরে দিলাম আমরা ওমেগা, তারপরে আমাদের কি আছে H vector a1 a2 z comma t, এটা দিলাম আমরা, আমাদের কি থাকলো এখানে। আর এখানে দেখুন বন্ধুরা, এই অংশটুকু আর এই অংশটুকু আমাদের কেটে যাবে, তাহলে আমাদের সামনে কি থাকবে, তাহলে অতএব আমাদের থাকলো nabla E E vector A1 A2 Z comma T। এই অংশটুকু আমাদের আসলো। মনে করলাম আমরা এটা কয় নাম্বার ইকুয়েশন, আমাদের এটা দিলাম আমরা, এটা হচ্ছে 1 নাম্বার ইকুয়েশন, এটা 2 নাম্বার ইকুয়েশন, এটা 3, এটা হচ্ছে 4, এটা দিলাম আমরা 5 নাম্বার ইকুয়েশন। তো আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও এই পর্যন্ত সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো বোঝাইতে। আবার অনুরূপভাবে বা একইভাবে আমরা এখন এই কি বের করবো, ন্যাবলা গুণ আমরা থেকে তড়িৎ ক্ষেত্রের জন্য আমরা বের করে ফেলেছি, এবার আমরা চুম্বক ক্ষেত্রের জন্য বের করব। তাহলে চুম্বক ক্ষেত্রের জন্য একইভাবে দেখুন, তাহলে আমাদের আসবে কি, শুধুমাত্র যেহেতু চুম্বক ক্ষেত্রে মাইনাস ছিল না, তাহলে এখানে সামনে একটা মাইনাস আসবে। এখানে ইর জায়গাতে আমাদের কি ছিল, এইচ আসছে, তাহলে এই পাশে যদি এইচ থাকে তাহলে এই পাশে আমাদের ই আসবে। তাহলে এখানে H vector A1 comma A2 comma Z T, তাহলে এখানে যেহেতু এখানে এর সামনে মাইনাস ছিল না, তাহলে এখানে সামনে তো আপনাদের কি আসবে, তাহলে মাইনাস আসবে, তাহলে মাইনাস আসবে, তারপরে কি আসবে দেখুন আই আসবে, তাহলে আই আসবে। এখানে মিউ এর জায়গায় আমাদের কি আসবে, শুধুমাত্র অ্যাপসুলেন্ট আসবে, অ্যাপসুলেন্ট আর ওমেগা। তারপরে এইচ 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 ভেক্টরের জায়গায় আমাদের আসবে ই ভেক্টর, আর আমাদের আসবে A1 A2 আর কি জেড কমা টি। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন কিভাবে আপনার এইভাবে সমাধান করলে এটা আসবে, শুধুমাত্র জায়গাটা আমি চেঞ্জ করে দিলাম। তো এবার দেখুন বন্ধুরা, আমাদের সর্বশেষ আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে আমাদের যেটা মনে রাখতে হবে, দেখুন এখানে আমাদের কি আছে, দেখুন আমাদের তো এটা আমরা দিলাম আমরা 6 নাম্বার ইকুয়েশন। তো এবার আমরা কি করব, এই যে 5 নাম্বার যে ইকুয়েশনটা পেয়েছি আমরা, এর সঙ্গে আবার আমরা একটা নেবলা নিব, নেবলা বা ডেল নিব। তাহলে চলুন আমরা এর পরের অংশটুকু সমাধান করি। তাহলে আমরা এখন কি করব, আমরা 5 নাম্বার সমীকরণের সাথে আমরা নেবলা নিব। তাহলে আমরা কি করব, 5 নং সমীকরণের উভয় পাশে, 5 নং সমীকরণের উভয় পাশে সমীকরণের উভয় পাশে ডেল বা ন্যাবলা দ্বারা গুণ করে পাই। তাহলে দেখুন বন্ধুরা, তাহলে আমরা এখানে কি করব, আমরা ডেল বা ন্যাবলা দ্বারা গুণ করব। তাহলে ডেল বা ন্যাবলা দ্বারা গুণ করলে কি হবে, ক্রস গুণন করব। তাহলে এখানে আগে একটা নতুন ডেল আসলো, তাহলে এর সাথে, তাহলে আবার এখানে ন্যাবলা বা ডেল ক্রস ই ভেক্টর, তারপরে এখানে A1 A2 Z T is equal to, এখানে আমাদের নতুন করে একটা নেবলা আসবে, তাহলে আই এখানে, তারপরে এখানে মিউ, তারপরে ওমেগা, নতুন করে একটা নেবলা, তাহলে nabla cross H vector a one comma a two comma Z comma T. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো এবার দেখুন বন্ধুরা, আমাদের এখানে আবার এই যে এই অংশটুকুর মান আমরা কি 7 নম্বর 6 নম্বর সমীকরণ থেকে বসাই দিতে পারবো না? এই অংশটুকু দেখুন তো 7 নম্বর 6 নম্বর ইকুয়েশনের সমান না, তাহলে এই অংশটুকু আমরা 6 নম্বর মান বসাই দেবো। কত নম্বর বসাই দিব? এই 6 নম্বর মানটা এখানে বসাই দিব। তাহলে 6 নম্বরের মান বসাই পাই, তাহলে আমরা কি পাচ্ছি দেখুন, আমাদের এখানে পাচ্ছি I mu omega, আর এইটুকুর মান আবার পাচ্ছি কি আমাদের minus I epsilon omega E vector, এটা তো ই ভেক্টর, আচ্ছা দেওয়া হইতেছিল, তাহলে E vector a one a two Z comma T, এটা আমরা মান বসানোর পরে পাইলাম। দেখুন তো বন্ধুরা, এই I R I গুণ করলে কি আসে I square, I square equal to -1, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে আই চলে গেল। তাহলে দেখুন এখানে আমাদের কি আসবে, এই ওমেগা আর এই ওমেগা গুণ করলে আসবে ওমেগার উপর স্কোয়ার, তারপরে এখানে একটা মিউ, তাহলে এখানে একটা মিউ, আর এখানে আমাদের আসবে অ্যাবসুলেন্ট, তাহলে অ্যাবসুলেন্ট, তারপরে আমাদের থাকবে E vector a one comma a two comma Z comma T. আশা করা যায় এই গুণটুকু আপনারা বুঝতে পেরেছেন। তাহলে সামনে কি থাকলো, তাহলে অতএব আমাদের আসলো nabla cross nabla cross E vector, আর ই ভেক্টরের সাথে তো আমাদের এগুলা ছিল, এগুলা লেখার জায়গা না, আপনি নিচে লিখলাম 1 a two Z comma T, এটা আমাদের আসলো এই পর্যন্ত। তো এরপরের অংশটুকু দেখুন বন্ধুরা, এখন আমি যেটা করব সেটা হচ্ছে আপনাদের আমরা একটা সূত্র ফেলব। এই সূত্রটা কি আপনাদের মনে রাখতে হবে। প্রথমে ডেলকে বাহিরে নিলাম, তারপরে আমাদের কি ছিল ডেল, এখানে ক্রস ছিল, এখানে ডট হবে, তাহলে ই সূত্রে আবার এখানে হবে কি মাইনাস, এর সাথে আমাদের কি ছিল a one a two Z comma T, আর এখানে মাইনাস, এইটার এটা গুণ করলে আসবে ডেল ন্যাবলার উপর square into E vector a one a two Z comma T, আর এই পাশে আমাদের যা আছে তাই আমরা রেখে দিলাম, ওমেগার উপর square mu epsilon E a one a two Z comma T. এটা আমরা কীভাবে করলাম, প্রথমে আমরা ন্যাবলাটাকে বাহিরে রাখলাম, ন্যাবলা আর ই লিখলাম, এই ক্রস জায়গা গুণ ইন্টু মাইনাস, এই ন্যাবলা আর ন্যাবলা গুণ করলে ন্যাবলা স্কোয়ার, আর ক্রসের জায়গায় into E two E vector. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তো এবার দেখুন বন্ধুরা, আমরা এখন কি করব, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এইটুকুর মান হচ্ছে আমাদের কত, আমাদের এখানে 0, এইটুকুর মান আমাদের কত 0। তাহলে এখানে আমাদের যদি 0 বসাই তাহলে কি আসছে দেখুন, তাহলে ন্যাবলার উপর square E vector a one a two Z comma T, এটাই পাশে পার করে নিয়ে আসলাম, তাহলে মাইনাস ওমেগার উপর square mu epsilon E vector A one A two Z comma T. এবার দেখুন বন্ধুরা, আমি এখান থেকে যদি মাইনাসটা কমন নেই, ও পাশে পার করে দেই, এই পাশে তাহলে আমাদের কি থাকবে? জিরো। তাহলে এই পাশে মাইনাস কমন নেই, ও পাশে পার করে দিলে আমাদের কি আসবে? ন্যাবলার উপর square E vector A one A two Z comma T minus হয়ে যাবে আমাদের কি প্লাস ওমেগার উপর square mu epsilon E vector A one A two Z comma T is equal to আমাদের কত আসলো? জিরো। তো এর সঙ্গে আমাদের কি হবে? এটি হচ্ছে আমাদের দেখুন আমরা এই পর্যন্ত চলে আসছি। দেখুন বন্ধুরা, আমাদের এটা কিসের জন্য আসলো? এটা আসলো আমাদের ই মানে কি তড়িৎ ক্ষেত্রের জন্য। আর একটা আমাদের কি বের করতে বলছে? চুম্বক ক্ষেত্রের জন্য। তাহলে আবার চুম্বক ক্ষেত্রের জন্য হবে, তাহলে আবার চুম্বক ক্ষেত্রের জন্য হবে, তাহলে ন্যাবলার উপর square H vector A one A two Z comma T R plus ওমেগার উপর square mu epsilon H vector A one A two Z comma T. তাহলে এই সমীকরণ, এটা কয় নাম্বার ইকুয়েশন? এটা মনে হয় কত নাম্বার ইকুয়েশন? এটা 6, এটা 7। এই 7 এবং এই 8 নম্বর সমীকরণই হবে আমাদের তরঙ্গ বাহক ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বকীয় তরঙ্গ সমীকরণ। তাহলে আমরা লিখব কি, অতএব 7 ও 8 নম্বর সমীকরণ ই হবে তড়িৎ চুম্বক তরঙ্গের সমীকরণ। তাহলে তড়িৎ চুম্বকীয়, তাহলে ম্যাক্সওয়েল তরঙ্গ বাহকের ম্যাক্সওয়েলের তড়িৎ চুম্বক তরঙ্গের সমীকরণ। আশা করা যায় আপনারা এই প্রশ্নটি বুঝতে পেরেছেন। যদি প্রশ্নটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।